এই মুহূর্তে ঘটে গেল ভয়াবহ সড়ক দুর্ঘটনা গোরাবাজার কলেজ ঘাট এলাকায়। একটি ছোট হাতি গাড়ি বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে টোটো ও মোটরসাইকেল আরোহীর ওপর গাড়িকে সজোরে আঘাত করলে ওখানেই লুটিয়ে পড়ে 5 থেকে 6 জন যাত্রী। আহত ব্যক্তিদের দিকে তড়িঘড়ি করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হসপিটালে স্থানান্তরিত করা হয়েছে। স্থানীয়দের সহায়তায় গাড়ির চালক ও গাড়িটিকে আটক করা হয়েছে।
হ্যাঁ তো যাবো যাবো, বিকিকে ফোন করে বিকি কাকার বাড়িতে যা আসছি। হেলমেট না, ওটা সামনে
আপনার গাড়ি দিয়ে, এই গাড়ি দিয়ে ছবি তোলে দূর থেকে, সবাইকে সাইডে সরে যেতে বলেন।